আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। এসএস এর মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি দোলনা, মজবুত এবং হেভির মধ্যে। যারা মজবুত এবং হেভির মধ্যে দোলনা চাচ্ছেন তাদের জন্য এই দোলনাটা থাকবে। এটা এদের কালার আছে অ্যাভেলেবেল, তিন চারটা colour, blue colour, pink colour, paste colour এবং হোয়াইটের মধ্যে কালার হবে, সাদার মধ্যে বল পিন। শুধু পিনগুলো সেম থাকবে আপনার বল প্রিন্টের, শুধু কালারগুলো চেঞ্জ হবে। এটা কিন্তু সম্পূর্ণ এসএসের খাঁচা দোলনা, খাট দোলনা বলে যেটা, এটা হলো খাট দোলনা। এটা খাটের মধ্যে আলাদা ইউজ করতে পারবেন। এটা খুলে এই কাভার, এই মাঝখানের এই খাটটা যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন আলাদা করে। এটা কিন্তু ডাবল মশারি, এটা আপনার চেন সিস্টেম একটা মশারি আছে, এইভাবে চেন দিয়ে খুলে আপনার ইউজ করতে পারবেন মশারিটা, ঠিক আছে। তারপরে আপনার চাইলে আবার একটা বড় মশারি আছে, ফুল মশারি কাভার করবে, এ একটা ফুল মশারি দিয়ে কাভার করতে পারবেন। এটার মজবুতের ভিতরে বলার মতো কিছু নাই, খুবই মজবুত। এটা বডিটা দেখেন এতটা হেভি এবং এতটা মোটা, এটা খুবই কোয়ালিটিফুল এস এস এর দোলনার মধ্যে খুবই উন্নত মানের। এটা নিচে আপনার বাস্কেট আছে, কাপড় চোপড় রাখার বাস্কেট আছে, কাপড় চোপড় রাখার বাস্কেট আছে, বাচ্চার কাপড় চোপড় রাখবেন। নিচে চাকা থাকবে, এই যে চারটা চাকা থাকবে চার পায়ের জন্য, চারটা চাকা থাকবে, যে কোনো জায়গায় এটা মুভ করতে পারবেন আপনারা। এটা আবার উপরে একটা সুন্দর দুইটা খেলনা দেওয়া আছে, আপনারা চাইলে এটা আপনার সুন্দর দুইটা খেলনা আছে, চাইলে খুলতে পারবেন, লাগাতে পারবেন খাস করে। এটা আবার নিচে সাপোর্ট থাকবে, কিন্তু এটা আপনার তিনটা সাপোর্ট থাকবে। এটা বাচ্চা কোনো পড়ে যাওয়ার কোনো চান্স নাই, এটা খুবই গভীরতা হবে আপনার, এটা গভীর থাকবে। সাইডের বর্ডারগুলো আপনার অ্যাসেস দিয়ে করা আছে। এটা আপনার গ্যারান্টি সহকারে, এসএস এর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এটা জং ধরবে না, মরিচা পড়বে না, জং ধরবে না, মরিচা পড়বে না, গ্যারান্টি আছে। গ্যারান্টি সহকারে এটা আমরা দিতে দিতেছি বর্তমানে। এটা যদি আপনার মরিচা পড়বে, গ্যারান্টি সহকারে ডাইরেক্ট চেঞ্জ করে দেবো আমরা, ঠিক আছে। এই ওয়াক এই দোলনাটা যদি ওয়াকা অর্ডার করতে চান, আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যে কোনো জায়গায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দোলনাটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকায় এই দোলনাটা পাচ্ছেন, মজবুত এবং হেভির মধ্যে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা দোকানে এসে নিতে চান, আমাদের আরও আইটেম আছে, আরও দোলনা আছে। দোকানে এসে নিতে চাইলে আমাদের দোকানের ঠিকানাটাও বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের কাঁচা বাজারের দ্বিতীয় তলা, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকান। আমাদের দোকানে এসে নিতে চাইলে একশো সতেরো একশো আঠারো নম্বর দোকানে আসলেই এই দোলনাগুলো অ্যাভেলেবেল আরও মডেল পেয়ে যাবেন। আর এটা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। খুবই সুন্দর দেখেন, ঠিক আছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।